Morning sir, good morning.
Morning morning. হ্যাঁ, আমার ওয়াইফের বাচ্চা হয়েছে, সেই আনন্দে আজকের হাফ টাইমের পরে আপনাদের সবার ছুটি।
Congratulation and thank you sir. Sir তো এক বছর দুবাইয়ে আছে উইদাউট ওয়াইফ, বাচ্চা কি করে হলো? অন্যের পার্সোনাল লাইফ নিয়ে ভেবে কোনো লাভ নাই বাড়া। হাফ টাইম পরে তো ছুটি পেলাম, যাই বইয়ের সঙ্গে গিয়ে একটু লুডো খেলি।
লা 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 লা। কাজের শেষে বাড়ি আসতে কার না ভালো লাগে। লা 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 লা।
আমার বাড়ির দিকে এই ভর দুপুরে ছেলেটা কে যাচ্ছে, ঘটনাটা কি একটু আড়াল থেকে দেখতে হবে আজ। আরে শালা, এ তো কোনো ব্রেক না মেরে ডাইরেক্ট আমার ঘরের ভেতর ঢুকলো।
চোখে চোখে কথা বলো।
আরে শালা, আমি ভাবতাম আমার বউ সরল সাদাসিধে, এ তো নাঙের সঙ্গে নাগিন ড্যান্স করতেছে।
মিউজিকের বিট চেঞ্জ হয়ে গেল।
আজকে তোর আসল পরিচয় পেয়ে গেলাম। তোর মতো 12 বিধবার সঙ্গে আমি আর সংসার করতে চাই না, তোকে আমি ডিভোর্স দিলাম। তোর বাবাকে ফোন করছি, আজকের মধ্যে আমার বাড়ি থেকে চলে যাবি। শালা, জীবনে কোনো মেয়ে ছেলেদের বিশ্বাস করতে নেই। একটা মেয়েকে খুব ভালোবাসতাম, সেই মেয়েটা আমাকে ধোকা দিয়ে অন্য ছেলের সঙ্গে বিয়ে করলো।
কেষ্টদা, ও কেষ্টদা, তোমার এক্সের ডিভোর্স হয়ে গেছে। হে হে।
কাকু, শুনলাম আপনার মেয়েকে নাকি ডিভোর্স দিয়েছে, কথাটা কি সত্য? কাকু Hebbi hoyeche।
এত ভালোবাসলাম তবু মন পাইলাম না।